আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে হচ্ছে এই ছয় নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো এখানে আছে যোগ, পরে বিয়োগ, যোগ, বিয়োগ। তো প্রথম হচ্ছে এই যোগগুলো হচ্ছে একসাথে করব। তো সমান চিহ্ন দিয়ে নিব। এখানে সাতান্ন ছিল, সাতান্নটা আগে লিখে নিব, কারণ সাতান্নর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে সাতান্নটার সামনে যোগ চিহ্ন আছে, তো যোগেরটা আগে লিখে নিচ্ছি। তারপরে যোগ আছে হচ্ছে এখানে, তো লিখবো যোগ আটাশি হাজার নয়শত তেত্রিশ। তো আর যোগের আছে হচ্ছে এটা, তো লিখবো হচ্ছে যোগ ছয় হাজার সাতশো চব্বিশ। যোগের গুলা লেখা শেষ, এখন হচ্ছে বিয়োগের গুলা লিখবো। তো এখানে আছে তিন হাজার ছয়শো আটাত্তর, তারপরে ছিল হচ্ছে বিয়োগের বাইশ হাজার চারশত ছাপ্পান্ন। তো লিখেছি। আগে হচ্ছে যোগের কাজ করতে হবে। তো এখানে একক ছিল চার, এখানে একক তিন, এখানে একক সাত। তো চার আর তিন যোগ করলে হয় সাত, সাত আর সাত যোগ করলে হবে চোদ্দ। চোদ্দ লিখবো হচ্ছে চার। তো হাতে আছে এক, হাতের একটা দুইয়ের সাথে যাবে, দুই আর হাতের এক হয় তিন, তিন আর তিনে ছয়, ছয় আর হচ্ছে পাঁচ, ছয় পাঁচে এগারো, এগারো লিখবো হচ্ছে এক। তো হাতে আছে এক, হাতের একটা যাবে সাথে সাথে, সাত আর হাতের এক হয় হচ্ছে আট, আট আর নয় হবে হচ্ছে সতেরো। এখানে কিন্তু তিন নাম্বার ঘর আর নাই, তো সতেরো লিখবো হচ্ছে সাত, হাতে আছে এক, হাতের একটা যাবে পরের ঘরে, ছয় আর হাতের এক হয় সাত, সাত আর আটে হয় পনেরো, পনেরোর পাঁচ, তো হাতে আছে এক, হাতের একটা পরের ঘরে যাবে, কিন্তু এখানে পরের কোনো ঘর নাই, তো এখানে আট ছিল, আট আর হাতের এক হয় হচ্ছে নয়। তো এই যোগের গুলা যোগ করে পাইছি হচ্ছে পঁচানব্বই হাজার সাতশো চোদ্দ। পরে হচ্ছে বিয়োগের গুলার কাজ করব। তো এখানে দেখুন এটাও বিয়োগ এটাও বিয়োগ, একই চিহ্ন, একই চিহ্ন থাকলে সংখ্যাগুলো যোগ করতে হয় এবং তাদের সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা বসাইতে হবে। তো একই চিহ্ন যেহেতু সংখ্যাগুলো যোগ করবো শুধুমাত্র। তো ছয় আর আট এককগুলো যোগ করতেছি আগে, ছয় আর আট যোগ করলে হবে চোদ্দ, চোদ্দ লিখবো হচ্ছে চার, হাতে আছে এক, হাতের একটা পাঁচের সাথে যাবে, পাঁচ আর হাতের এক হয় ছয়, ছয় আর সাথে হয় তেরো, তেরো লিখবো হচ্ছে তিন, হাতে আছে এক, হাতের একটা চারের সাথে যাবে, চার আর হাতের এক হবে পাঁচ, পাঁচ আর ছয় হবে হচ্ছে এগারো, এগারো লিখবো হচ্ছে এক, হাতে আছে এক, হাতের একটা যাবে দুইয়ের সাথে, দুই আর হাতের এক হয় তিন, তিন তিনে হবে হচ্ছে ছয়, হাতে কিন্তু আর কিছুই নাই। তো এখানে ছিল দুই, পরে কিন্তু আর ঘর নাই, তো এই দুই আর দুইটা লিখে দিব, এবং তাদের সামনে ছিল বিয়োগ চিহ্ন, তো এখানে বিয়োগ দিয়ে দিব। এখন এটাকে ধরবো উপরের সংখ্যা আর এটাকে ধরবো নিচের সংখ্যা। তো উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যাটা বিয়োগ করতে হবে। এই পঁচানব্বই হাজার সাতশো চোদ্দোর সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তার মানে এখানে যোগ চিহ্ন আছে ধরে নিব, আর এটা হচ্ছে বিয়োগ চিহ্ন। দুই ধরনের চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়। তো এই চার থেকে এই চার বাদ দিব, বিয়োগ করলে হবে হচ্ছে শূন্য, উপরে ছিল এক, নিচে আছে তিন, উপরের সংখ্যা ছোট, তো উপরের সংখ্যা ছোট হলে সেটা যদি এক থাকে তাকে এগারো ধরতে হয়। তো এগারো থেকে তিন বিয়োগ করলে হবে হচ্ছে আট। যেহেতু এককে এগারো ধরেছি, হাতে আছে এক, হাতের একটাই একের সাথে যাবে, এক আর হাতের এক হয় দুই, তার মানে নিচে এখন দুই আছে আর এখানে আছে সাত। তো সাত থেকে দুই বাদ দিলে হবে হচ্ছে পাঁচ। তারপরে নিচে ছিল ছয়, উপরে আছে পাঁচ, উপরের সংখ্যা ছোট, পাঁচকে ধরবো পনেরো, পনেরো থেকে ছয় বাদ দিলে হবে নয়। যেহেতু পাঁচকে পনেরো ধরেছি, হাতে আছে এক, হাতের একটা দুইয়ের সাথে যাবে, দুই আর হাতের এক হয় তিন, তো এই নয় থেকে তিন বাদ দিলে হবে হচ্ছে ছয়। তো এখানে পাইছে হচ্ছে উনসত্তর হাজার পাঁচশো আশি। শেষে লিখবো উত্তর উনসত্তর হাজার পাঁচশত আশি। এটাই হচ্ছে ছয় নং প্রশ্নটির সমাধান। আজকে হচ্ছে এই সাত নম্বর প্রশ্নটির সমাধান করব। তো প্রথমে হচ্ছে সমান চিহ্নটা দিয়ে নিব। এখন হচ্ছে এখানে আছে বিয়োগ, যোগ, বিয়োগ। তো যোগের গুলো একসাথে করব আর বিয়োগের গুলো একসাথে করব। আশির সামনে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে ধরে নিব যে আশির সামনে যোগ চিহ্ন আছে, তো আশিটা হচ্ছে যোগের, তো আশিটাকে লিখে নিব। তারপরে যোগ আছে হচ্ছে উনত্রিশের সামনে, তো উনত্রিশটা লিখে নিব। তো যোগের গুলো একসাথে করা শেষ, এখন হচ্ছে বিয়োগের গুলো একসাথে লিখবো। তো তিরিশের সামনে বিয়োগ আছে, তো এখানে হচ্ছে তিরিশ লিখবো। তারপরে বিয়াল্লিশের সামনেও আছে বিয়োগ, তো বিয়াল্লিশটা হচ্ছে বিয়োগের, তো লিখবো বিয়োগ বিয়াল্লিশ। তো যোগের গুলো একসাথে লিখছি, বিয়োগের গুলো একসাথে লিখছি। এখন হচ্ছে যোগের গুলার কাজ আগে করব। তো এখানে একক হচ্ছে নয়, এখানে একক হচ্ছে শূন্য, তো নয় আর শূন্য যোগ করলে হবে হচ্ছে নয়। দশকের ঘরে দুই, এখানে দশকের ঘরে আট, দুই আর আট যোগ করলে হবে দশ। পরে যেহেতু এখানে সংখ্যা নাই, তো দশের দশই লিখে দিব। অর্থাৎ আশি আর উনত্রিশ যোগ করলে হয় হচ্ছে একশত নয়। তারপর হচ্ছে বিয়োগের কাজ করব। এখানে দেখুন দুইটা কিন্তু একই চিহ্ন, তো একই চিহ্ন থাকলে কি করতে হয়, সংখ্যা যোগ করতে হয় এবং তাদের সামনে যে চিহ্ন আছে সেই চিহ্নটা বসাইতে হয়। তো এখানে একক হচ্ছে দুই, এখানে একক হচ্ছে শূন্য, তো দুই আর শূন্য যোগ করব, যোগ করলে হয় হচ্ছে দুই। তারপরে চার আর এখানে আছে তিন, চার আর তিন যোগ করলে হবে হচ্ছে সাত। তো তিরিশ আর বিয়াল্লিশ যোগ করেছি, যোগ করে পেয়েছি বাহাত্তর। তাদের সামনে যেহেতু বিয়োগ ছিল, তো এখানে আমরা বাহাত্তরের সামনে বিয়োগ চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে এই একশো নয় থেকে বাহাত্তরটা বিয়োগ করব। এখানে এটাকে ধরবো উপরের সংখ্যা আর এটাকে ধরবো নিচের সংখ্যা। তো একক হচ্ছে নয় এবং একক হচ্ছে দুই, তো নয় থেকে দুই বিয়োগ করব। নয় থেকে দুই বিয়োগ করলে হবে হচ্ছে সাত। এখানে দশকের ঘরে শূন্য, এখানে দশকের ঘরে সাত। তো উপরের সংখ্যাটা ছোট, সেখানে আছে শূন্য, শূন্য থাকলে দশ ধরতে হয়। দশ থেকে সাত বিয়োগ করলে হবে হচ্ছে তিন। যেহেতু শূন্যকে দশ ধরেছি, হাতে আছে এক, হাতের একটা নিচের এখানে চলে যাবে। তো এখানে কিন্তু এখন কিছুই নাই, তো হাতের একটা এখানে বসে যাবে। তো এখানে আছে এখন এক আর এখানেও আছে এক, এক থেকে এক বিয়োগ করলে হবে শূন্য, তো বাম পাশে শূন্য দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো আমরা পেয়েছি সাঁইত্রিশ। শেষে লিখবো হচ্ছে উত্তর সাঁইত্রিশ। এটাই হচ্ছে সাত নম্বর প্রশ্নটির সমাধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে সরল অঙ্কের আট নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল যোগ, ভাগ, এর, বিয়োগ। তো যদি সরল অঙ্কে প্রশ্নের মধ্যে এর থাকে, প্রথম হচ্ছে এর কাজ করব, তারপর হচ্ছে ভাগ থাকলে ভাগের কাজ, গুণ থাকলে গুণের কাজ, আর গুণ না থাকলে তারপর হচ্ছে যোগের কাজ করব, শেষ হচ্ছে বিয়োগের কাজ করব। তো এর আছে হচ্ছে চার আর তিনের মাঝখানে, অর্থাৎ এইটুকুর কাজ হচ্ছে আগে করব, পরে হচ্ছে বাকিগুলোর কাজ করতে হবে। তো বাকিগুলো যা আছে লিখে নিব। তিরিশ যোগ ছত্রিশ ভাগ যেটুকু ছিল লিখছি। এখন এর থাকলে ওইটা গুণ করতে হয়, তো চার আর তিন, অর্থাৎ চারকে তিন দিয়ে গুণ দিয়ে দিব, তিন চারে বারো, তো এখানে লিখবো হচ্ছে বারো। এটুকুর কাজ শেষ। তো এখন পরে বাকি যা আছে তাই লিখবো, বিয়োগ তিরিশ, শেষে বিয়োগ তিরিশ ছিল, বিয়োগ তিরিশ লিখেছি। তারপরে হচ্ছে এখন আছে যোগ, ভাগ, বিয়োগ। তো প্রথম হচ্ছে ভাগের কাজ করতে হবে এখানে, তো বাকি যা আছে তাই লিখে নিব। তো তিরিশ আর যোগটা লিখে নিব। এখন এই ছত্রিশকে বারো দিয়ে ভাগ দিতে হবে, তো বারো ঘরের নামটা পড়বো যাতে ছত্রিশ হয়। বারোকে বারো, বারো দুগুণ চব্বিশ, তিন বারো ছত্রিশ। তো বারো দিয়ে ছত্রিশকে ভাগ দিলে ভাগফল হয় তিন। তো এখানে হচ্ছে তিন লিখে দিব। তো এটুকুর কাজ শেষ, পরে বাকি যা ছিল তাই লিখবো, বিয়োগ তিরিশ। তো এখন আছে যোগ আর হচ্ছে বিয়োগ। তো এখন হচ্ছে যোগের কাজগুলো করে নিব। তিরিশ আর তিন যোগ করলে হয় হচ্ছে তেত্রিশ, তো এখানে লিখে নিব তেত্রিশ। তো এটুকুর কাজ শেষ, এখন বাকি আছে বিয়োগ তিরিশ। তো এখন লিখবো বিয়োগ তিরিশ। এখন এই তেত্রিশ থেকে তিরিশটা বিয়োগ করব, তেত্রিশ থেকে তিরিশ বিয়োগ করলে হয় হচ্ছে তিন। তো এখন লিখেছি হচ্ছে তিন, উত্তর তিন। তো এটাই হচ্ছে আট নং প্রশ্নটির সমাধান।